দেন গো, ভিক্ষে দেন, ভিক্ষে দেন, আমার আবার টাইম নেই।
হালার খয়রাতি কয় কি রে? এ তুই ভিক্ষা করিস কি লিগা রে? তুই তো ভালো মানুষ, আয়।
আরে বেটা, এটা একটা জন্মগত পেশা আমাগো। আমার দাদাই করছে, আমার বাহে করছে, এখন আমি করি, বুঝছ নাই? তো টাকা দে।
ইয়াও বলে, আর এটা বলে ভিক্ষা করা বলে পেশা। এ, তুই ভিক্ষা করে জীবনে কি করতে পারলি রে?
তো আমি বেশি কিছু করি নাই। মিরপুর 1-এ পাঁচতলা একটা বিল্ডিং করছি, একটা মার্সিডিজ কিনছি, একটা রোলস রয়েস কিনছি, আর এই যে দুইটা আইফোন কিনছি, আর ওই একটা সুন্দরী মাইয়ে বিয়ে করছি।
কয় কি রে হালা, এ দি আমাকে স্বপ্ন, তুই কামটা করলি কি?
হ্যাঁ, স্বপ্ন। আমি ভিক্ষুক যেমন তেমন ভিক্ষুক না, 500 টাকা ছাড়া ভিক্ষে নিই না।
ভাই, আল্লাহর রাস্তে ভাই, আপনি প্লেটটা আর এই চশমাটা একটু দেন ভাই, আজকে তো আমার নতুন বিজনেস শুরু ভাই। কই গো মা খালারা, কোথায় আছেন? আমারে কয়টা টাকা ভিক্ষা দেন।
আরে, এ, খাড়া, খাড়া, আমার মোবাইল লই গেছে কে দাও। এ, তুই লই যা, তুই লই যা।